প্রতিদিনই তোমার এটা ই করে দেখি ছাড়ো কিনা না, ওটি আছে এখন পর্যন্ত। I high, ওটা তো তোমার ওই যেটা ড্যান্সের ওইটা তো তোমার প্রচুর ভিউ হয়েছে, অর্থাৎ একটা 1700 ভিউ হয়ে গেছে, 1700 কে ভিউ হয়ে গেছে। এবং আরও একটা তো হয়েছে 1900 কে, ওরে বাবা, 1600 কে, 1200 কে, হাতেরই দিয়েই এত ভিউ। আর একটা হচ্ছে 2200 ভিউজ, 1600 ভিউ, 1000 ভিউ। প্রথমটাই তো ভালো হয়েছে 1000 ভিউ, তারপর হয়েছে 1600 ভিউ, তারপর 2000 ভিউ হয়েছে, তারপর হয়েছে 1500 ভিউ, তারপর 2200 সর্বোচ্চ ভিউ। তবে এইটাই হয়েছে তোমার অলরেডি, তারপর হয়েছে 1900 ভিউ, তারপর কালকের ড্যান্সটাই তোমার হয়েছে 1700 ভিউ। তবে সাবস্ক্রাইবার তো অনেক হয়েছে, মাত্র 17টা ভিডিওতে তোমার 139 সাবস্ক্রাইবার হয়েছে। এটা কিন্তু দারুণ একটা পারফরমেন্স হয়েছে প্রিন্সেস তোমার কিন্তু দিন দিন সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে।